অনেক দিনের একটা অপূর্ণ ইচ্ছে যখন হঠাৎ করে পূর্ণ হয়ে যায় তখন কেমন লাগে বলো তো? খুবই ভালো লাগে। So hi everyone, welcome back to my channel Piu's Creation. তো সেদিন আমি আর সুমি বেরিয়ে পড়েছিলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। জায়গাটা আমাদের ছিল অচেনা, তবুও আমরা খুঁজে খুঁজে চিনে নিয়েছিলাম। বাট স্ক্যাম হয়ে গেছিলো আমাদের সাথে, সেটা তোমাদের সাথে পরে বলছি। আমরা মায়ের মন্দিরে তো পৌঁছে গেছিলাম, বাট যেহেতু সেদিন রবিবার ছিল তো ওনারা বললেন যে তোমরা নিজে থেকেই পুজো দিতে পারো, কারণ রবিবারে ওনারা ভক্তদের ইয়ে থেকে পুজো দেয় না। তো আমি আর সুমি দুজন মিলে পুজো দিলাম মায়ের কাছে। মায়ের মূর্তিটা এত সুন্দর ছিল, আমি তো পাঁচ মিনিট মায়ের দিকেই তাকিয়েছিলাম। মায়ের মূর্তিটা খুব সুন্দর ছিল, মাকে দেখে তো মন প্রাণ ভরে গেল। তো ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে আমরা দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম একটু আখের রস, কারণ সেদিন খুব গরম ছিল। ভিডিওটা অনেক দিন আগেকার, তো ছাড়লাম একটু লেট করে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা এসেছিলাম বাবু কালচারে। ওখান থেকে আমরা কিছু ফুড অর্ডার করে নিলাম, বাট যে স্ক্যামের কথাটা বলছিলাম, তো মায়ের মন্দিরটা যেহেতু আমাদের অচেনা ছিল, আমরা গেছিলাম দুজনে, গুগল ম্যাপ দেখেই যাচ্ছিলাম, বাট পাঁচ মিনিট বাকি ছিল হয়তো বা, তখন একটা আমরা টোটোতে উঠেছিলাম, উনি জাস্ট আমাদের থেকে স্ক্যাম করে ষাট টাকা নিয়ে নিয়েছিল দশ টাকার বদলে। তো যাই হোক, সেটা খারাপ হয়েছে, বাট তবুও মায়ের মন্দিরে যেতে পেরেছি, এটাই অনেক বড় কথা। তো ওখান থেকে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর আমাদের তো দুজনের গল্পই শেষ হচ্ছিল না। অনেক দিন পর আমাদের দেখা হয়েছিল, আর আমাদের দেখা হওয়া মানে গল্প আড্ডাই আর কি। ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে আমরা একটু মিষ্টিমুখও করে নিয়েছিলাম। ওখান থেকে আমরা গেলাম বারো মন্দিরতলা ঘাটে। প্রকৃতির দৃশ্যটা খুব সুন্দর ছিল সেদিন, যেহেতু গরমের বিকাল ছিল, বেশ হাওয়া দিচ্ছিল, পাশে গঙ্গাও ছিল। ওখানে বসে আমি সুমি দুজনে আড্ডা মারলাম, প্রচুর গল্প করলাম, যেহেতু আমাদের অনেক দিন পর দেখা হয়েছে। এখানে অনেকগুলো বা ভোলানাথের মন্দির ছিল। আমরা যখন গেছিলাম বন্ধ হয়ে গেছিলো মন্দিরটা অবশ্য। বিকালবেলা আবার একটু সানসেট দেখলাম, সেখান থেকে গঙ্গার পাড়ে বসলাম। বসে এবার পালা ছিল বাড়ি ফেরার। তো আমাদের তো গল্প শেষই হচ্ছিল না, সুমি তো কত কিছু বলছিল আমাকে, এটা সেটা। যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুমি তো বলছে আমাকে দেখে নেবে, তো যাই হোক তোমাদের সাথেও দেখা হবে তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ be happy, be healthy and stay tune. Tata.